এটা হইলে স্পেশালি মাইয়া খাবার। ভাইয়া ফুচকাটা কেমন যেন ভাই রিভিউ দিলাম ভাই, তুমি এখানে ডিস্টার্ব দিয়ে রেখে তাই তুমি।
তুই আগে।
আমার এক্সপিরিয়েন্সটা ব্যাড, ভালো লাগছে না তেমন, লস হয়ে যাবো আপনারা খাইলে একটা।
হে গাইজ, আসসালামু আলাইকুম and welcome back to the new video. তো গাইজ, আজকে আমরা গেছিলাম গার্ডেন প্লেস রিসোর্টও। তো এখানে যাওয়ার অনেকদিন ধরে প্ল্যান আছিল, তো সময় দিয়ে কুলাইতাম পারছিলাম না আমরা কেউ। তো হঠাৎ করে আমাদের শিববাড়ি একটা অনুষ্ঠান আছিল, আর অনুষ্ঠানে যাওয়ার পথে দেখলাম এই রিসোর্টটা রাস্তায় পড়ে। তো কই একটু উঠিয়া যাই যেন আর দেখিয়া যাই যেন এই রিসোর্টটা কেমন আর কেমন সুন্দর। সবাই অনেক প্রশংসা করছে এই রিসোর্টটার। তো আমরাও একটু কই যেন দেখে যাই যেন। আর আমার ফ্রেন্ড সার্কেলের মাঝে কয়েকদিন আগে আইয়া গেছিল এখানে, তো তারা কইছে সবটাও ঠিক আছে, কিন্তু খাবারের কোয়ালিটি একবারে বাজে। তো ওই সময় আমি বুঝছিলাম না যে হাসার করে এখানে বাজে হইতে পারে, কেন অনেক সুন্দর জায়গা আর খাবারের স্টল মাত্র দুইটা, তাই কেন খাবার কোয়ালিটি পালা থাকার কথা আছিল। তো আমরা প্রথমে গিয়া ফুচকা অর্ডার দিলাম, আর এখানে খাওয়ার মতো তেমন কিছু আসিল না, তাই ফুচকা অর্ডার দিলাম। তো ফুচকা দুই প্লেট অর্ডার দিলাম।
গাইজ দুইটা টোকন লইছিলাম, দুইটা ভিজি গেছে, ঘামিয়ে ভিজি গেছে, দুইটা নষ্ট হয়ে গেছে। তো এগুলো আর খাওয়া লাগতো না আমরা। তো এখানে ফুচকা লইছিলাম, ফুচকার দাম হইলে গিয়ে 70 টাকা। ভাই রিভিউ দিলাম ভাই, তুমি এখানে ডিস্টার্ব দিয়ে রেখে তাই তুমি এখন ডিস্টার্ব দিলাম। তো গাইজ এখানে হইলে গিয়া এক প্লেট 70 টাকা, আর এখানে থাকে কয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা থাকে। তো গাইজ খেয়ে দেখি কেমন। আর আমি ফুচকা তেমন পছন্দ করি না এবং খাই না, আর এটা হইলে গিয়া স্পেশালি মাইয়া খাবার, তো এটা তো খাইয়ে দেখি। আর টকর লেভেল একটু কম, পিছন তো হইব কিনা জানি না। ভাইয়া ফুচকাটা কেমন যেন মিঠা মিঠা টাইপের, একটু ঝাল ঝাল টাইপের, স্পাইসি, কিন্তু এটা বুঝলাম না কিনা। আর আলু বেশি মিঠা মিঠা করেছে, আর ডিমও মিঠা তেমন লাগে না আশা করি। তো যাই হোক, আমার এক্সপিরিয়েন্সটা ব্যাড, ভালো লাগছে না তেমন। তো এখানে আইয়া আপনারা টেস্ট করতে পারেন 70 টাকা, আমি ওই লস হয়ে যাবো আপনারা খাইলে একটা, তো বাদ বাকি আপনার ইচ্ছা। তো একটা ফুল ভিউ দিলে হয়।
তো ফুচকা খাওয়ার পরে পার্টনার একজনকে পাইছিলাম, পার্টনার কিন্তু অনেক কিউট এবং সুইট। তো পার্টনারে পাইয়া আমি কিন্তু অনেক বেশি হ্যাপি আসলাম। তো পার্টনারের সাথে ফটো তুললাম, আর পার্টনার কিন্তু খুবই তাড়াতাড়ি আমার সাথে ফ্রেন্ডশিপ করেছিল। তো ফটোটা আপনার স্ক্রিনেও দেখাই। তো পার্টনারের লগে মজা করতে করতে আমরা কিন্তু পানি পিপাসা ধরছিল অনেক বেশি।
এই আমার
তো এখানে পানি নয়, তারা কিচ্ছু দেয় না, এই সপ্তাহ কিনে খাওয়া লাগে। তো পানির ব্যবস্থাও নাই, তার দোকান থেকে খাইলাম, যেহেতু পানির ব্যবস্থা রাস্তা আসিল না। তো আমরা বাধ্য হয়ে কোল্ড ড্রিঙ্কস অর্ডার দিলাম।
গার্ডেন প্লেস মানে গাইস গার্ডেন প্লেস আছে। আর এখানে কোকাকোলা লইলাম, কোকাকোলার কোনো জাতও নাই। তো এটা 2 নম্বর না 3 নম্বর একটু দেখে আমার জানাক, প্যাকেটিংটা একটু দেখো, এটা ফেক লাগলে আমি কমপ্লেন দেবো অবশ্যই, তো আপনারা একটু জানাইবা। আর রংটা কিলা বুঝলাম না, আর খাইতেও তেমন কোকাকোলার স্বাদ লাগে না। আর বয়কট করলাম জানলাম, তারপরে না পাইয়া কি লইছি ওটা।
কোনো ফিল আর না।
তো গাইজ, খাবারের ব্যাপারে আর কিতা কইতাম, কিচ্ছু খাওয়ার নাই। মাত্র দুইটা স্টল করে তারা লুটপাট লাগাইছে, এর মাঝে ডুপ্লিকেট পণ্য খাবার, তো কিচ্ছু করার নাই। এখান থেকে যাও লইবা যাও খাইবা সব লস। তো যাই হোক, এখানে প্লেসটা এমনি সুন্দর আছে, আর খাবার উবার আপনি দেখে খাইবা, তো আপনার ইচ্ছা। আর একটা মেন স্পেশালি জায়গা হইল গিয়া নিপ্পা নিপ্পি হলর দেয়, আমরা মতো সিঙ্গেলের কোনো জায়গা নাই এখানে। তো সাইডে বাই চাইলাম, ঘুরলাম উঠলাম, তো দেখলাম বেশিরভাগ নিব্বা নিব্বি হল বড়া। তো এখানে যার যার এখানে লইয়া কয়জন বইছন, তো খুবই সুন্দর লাগছে আমার কাছে। আর আমি মনে মনে চিন্তা করলাম, হায় রে দুনিয়া, আমরা সিঙ্গেল মরলাম। তো কিছু করার নাই, আজকের দেওয়া তো মন তো আসিল। আর আপনারা যদি চাইন নানি নিব্বা নিব্বির ভিডিও ফার্স্ট করমু নেক্সট কোনো ব্লগে, তো আমার সাইফ বন্ধু যদি থাকে নানি, আপনারা যদি টাস্ক দেন ইনশাল্লাহ নেক্সটে খাতারনাক একটা ব্লগ আইব, আপনারা কমেন্টে জানাইন। তো গাইজ, আজকের দেওয়া তো মন তো আসিল, tata bye bye, see you.